হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা গেম প্লে ভিডিওতে। রেগুলার গেম প্লে ভিডিও বলতে পারছি না, কেননা এখন থেকে রেগুলার গেম প্লে আসলে দেওয়া সম্ভব হবে না। এক্সাম শুরু হয়েছে, কিন্তু ফাইনাল এক্সাম হবে ডিসেম্বরে। তো আমি চেষ্টা করব উইকে তিন থেকে চারটে গেম প্লে ভিডিও দেওয়ার। থাম্বনেলে কিন্তু দেখেছেন আজকে আমরা একটা স্পেশাল প্লেয়ারকে নিয়ে কথা বলবো ভাই। লাক, আজকে লাক কাকে বলে। প্রথমে তো হলো তিন কে থ্রি কে জেমস যেটা ছিল, থ্রি কে জেমসে হলো আমি আগে প্রথমে প্লেয়ারটাকে দেখিয়ে দিই কাকে পেয়েছিলাম। থ্রি কে জেমসে পেয়েছিলাম হলো এই এই যে এই শালাকে আমি পেয়েছি। এই শালাকে পেতে পেতে আমি পুরো বিরক্ত হয়ে গেছি ভাই, একশো ছয় থ্রি কে জেমসে। তারপর আমি চলে গেলাম হলো এক্সচেঞ্জে। এটা আসলে আমি আপনাকে ট্রিক বলছি যে আপনি কোথায় গেলে ভালো প্লেয়ার পেতে পারেন। তারপর চলে গেলাম হলো ক্যাপ্টেন্সে। এই যে একশো আটের একশো আটের যে ক্যাপ্টেন্স ইভেন্টের প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, একশো সাতের দুটা প্লেয়ার এক্সচেঞ্জ করে দিয়েছি। তারপর একশো ছয়, একশো পাঁচ। এখান থেকে ভাই আজকে টপ রিওয়ার্ডটা সানকে পেলে খুশি হতাম, বাট বেনজিমাকে পেয়েছি, তেমন একটা দুঃখ নেই। তো আমরা বেনজিমার কিছু আসলে প্লেয়ারটার আজকে রিভিউ দিতে পারছি না জাস্ট একটাই কারণে। দেখি র্যাঙ্ক আপ কতটুকু করানো যাবে। জাস্ট হাই রে খোদা বেনজিমা রে, জাস্ট একটা র্যাঙ্ক আপই কিন্তু করতে পারলাম। মাসেরানো নেই, তাই আজকে তো র্যাঙ্ক আপ করে গেম প্লেটা দেখা হচ্ছে না। বাট যদি আমরা একটু তাকে হালকা পাতলা যদি রিভিউটা দিয়ে দিই, আগে হয়তো বা রিভিউটা দেওয়া হয়নি। বেনজেমার একশো বিশ পেস, একশো ফিনিশিং আনটাচেবল, একশো বত্রিশ পাসিংয়েও বিল্ড আপে হেল্প করতে পারে, যেহেতু আপনারা জানেন বেনজেমা কিন্তু এক সময় সেন্টার ফরওয়ার্ড খেলতো এবং সেন্টার ফরওয়ার্ড এবং স্ট্রাইকারদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ড্রিবলিং একশো তেইশ, ফিজিক্যালিটি একশো দুই, proper striker, six feet one inch, play making ability আছে, আউটসাইড ফুট আছে, তারপর ওয়ার্ক রেটও কিন্তু হাই। সো আর কিছু তো বলতে যাচ্ছি না, বাট আলাদা করে যদি বলি, ফরমেশন আজকে যেটা খেলবো সেটা হচ্ছে আমার পুরোনো ফরমেশন ফোর টু টুতে পারছি না ভাই, অসম্ভব। এবং ফোরলান কিন্তু লেফট উইং সাইডে আমার জন্য কিন্তু ভালো পারফরমেন্স করছে, আমি জানি না কেন। আপনারা যারা খেলেছেন আমাকে কিন্তু জানাতে পারেন আপনারা কারা কারা ফোর লাইনকে হলো লেফট উইংয়ে ইউজ করেছেন। আই রে, আমি কী করলাম এটা, আচ্ছা না ঠিক আছে, আমার স্কোয়াড কিন্তু যেটা সিলেক্ট করেছিলাম ওটাই আছে। অপোনেন্টে এসেছে কেডা, কৃষ্ণা, কিরা ভাই, কৃষ্ণা রোনালদো ভাই, কৃষ্ণা রোনালদো ওপোনেন্টের হোমে খেলা। অ্যান্ড স্টেডিয়ামটা তো ভাই পুরো সেম টু সেম আমার মতোই। বুম, অ্যাটাকটা অপোনেন্টের বুম ভাই। তো দেখা যাক কি হয়। Everything matters brother Krishna Ronaldo, কি নাম। ফার্নান্দো তোরেস থেকে right wing side De Bruyne, De Bruyne থেকে জ্যামব্রোটা, একটা থ্রো লব দিবা নাকি ভাই?
হুইসেন বেলকে স্পেস আমি দিইনি। লিজরাজু কাটব্যাক করবে, nice defensive work rate, cross, যাক অফসাইড ছিল, বাট বুলশিট ভাই, শুরুতে যদি ক্রস খেলে এটা কোনো কথা? ওর ক্রস আরে মাঠের বাইরে গেল না কি না। যাক ওডেগার্ড, ওডেগার্ড থেকে ভ্যান বাস্টেন, যাক জাও নেভেস সিডিএমে পজিশনিং কিন্তু বাজে। টুরে, Diallo, Nedved, top finishing, top finishing. First আমি জাস্ট হোল্ড করেছিলাম, দুঃখিত রিভিউটা দেখানোর জন্য, বাট আমি গোলটা দেখতে যাচ্ছি একটু। ইয়াপ, ফিনিশিং, প্লেয়ারের পজিশনিং। নেদভিদ ভাই অলওয়েজই ভালো প্লেয়ার ভাই। আমার উইঙ্গার লাগবে, আমি ফরমেশনটাতে পারছি না ভাই, ফোর টু টুতে আমি হচ্ছে না, কেননা আসলে আমি এতদিন ধরে ফোর টু টুতে খেলে। Lizarazu nice interception, it's a foul. এটা যদি ফাউল না হয় আর কোনোটা ফাউল হতে পারে না। Lizarazu nice single hand save, জ্যামব্রোটার কাছে বলটা, সেভটা ভালো দিয়েছে যাই বলি না কেন। ওডেগার্ড, আপনারা যারা এখনও ফেসবুক পেজ ফলো করেননি করতে পারেন, কেননা হুইসেন আচ্ছা ফলো করতে পারেন, বাট রেগুলার কিন্তু এখনও আপডেট বলছি, কোনো কিছু পোস্ট নেই। এটা কেটা কাকা, হুইসেনের নাইস ইন্টারসেপশন, জ্যামব্রোটা একটা লং পাস, টুরে, Nedved, Diallo, it's a boom. হ্যাঁ রে বিল্ড আপ ভাই, এই যে কাউন্টারগুলো ভালো লাগে ভাই, এইসব এই জন্য এই ফরমেশনটা ভালো লাগে ভাই। এভাবে ওয়ান বি ওয়ানে উইঙ্গারদের সাথে, উইঙ্গারদের ড্রিবলিং থাকে, তো আমি ফোর টু ফোরে পারছিলাম না ভাই, কেন পারছিলাম না জানি না, বাট যারা ফোর টু ফোরে ভালো খেলে ওরা কিন্তু ভালোই খেলে। জাও নেভেস, জ্যামব্রোটা, ফার্নান্দো তোরেস। যাক হাফ টাইমের আগে কোনো গোল কনসিড আমি করতে যাচ্ছি না। ভ্যান বাস্টেন, টুরে, ওডেগার্ড ভাই আরেকটা চান্স, টুরে, বুম, শেষ, অপোনেন্ট শেষ ভাই। কি পাসিং ছিল ভাই, আয় রে, একটা জাস্ট শোলজারে হলো, বলটা রিসিভ করেছিল, ফিনিশিং ওয়াজ টপ ক্লাস ভাই, টুরে ভাই।
এখন তো খেলা এখনও বাকি। ট্যুরের বদলে আমি কাকে নামাবো? লুকা মদ্রিচকে নামাতে চাই। আমার একটা উইঙ্গার নিতে হবে, আমার রাইট উইঙ্গার নিতে হবে। আমি যা বুঝতে পারলাম, ওডেগার্ডের বদলে বার্নার্দো সিলভা, ডিয়ালোর বদলে ডেমবেলে। ওপোনেন্টকে আজকে যাক, ওপোনেন্ট কিন্তু এখনও ব্যাক দেয়নি, এটা কিন্তু ভাই ওপোনেন্টের জন্য রেসপেক্ট, ওপোনেন্টের জন্য হিউজ একটা রেসপেক্ট। নাইস ইন্টারসেপশনও, ওকে স্পেস, এটা গোল হবে, it's a goal, it's a clear goal. Space, আমি এই যে সিবিটা আমি যখনই দেখেছি তখনই বুঝে গিয়েছি এটা স্পেস যখন পেয়ে গেছিলো ফার্নান্দো তোরেস, আমি তখনই বলে দিয়েছিলাম ভাই, কারণ আমি দেখে ফেলেছি এই যে হুইসেন কই, ফার্নান্দো তোরেস পুরো ওপেন স্পেস। হুইসেন আর একটু, হুইসেন বলছি, শেষ মেবি আর একটু ভালো করতে পারতো, বাট সমস্যা নেই। আর দুই গোলের লিডে আছে Modric, Lizarazu, Modric, Nedved, Van Basten, Bernardo Silva. অনেকদিন পর বার্নার্দো সিলভাকে কিন্তু পেয়েছি। Four two four four three থ্রির জন্য কিন্তু বেস্ট ফর্ম প্লেয়ার ছিল play making, but four two four four টুতে শিফট হওয়ার পরে এটা কেডা, মদ্রিচ, ডিব্রুইন, হা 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 বলটা রিসিভ করতে পারেনি Fernando Torres, Joao Neves, Bernardo Silva, Nico Williams আরেকটা ক্রস দিবে, হান্ড্রেড পার্সেন্ট ক্রস। যাক, মদ্রিচ বলটা করেছে, রিসিভ করেছে Dembele, and it's a top class finishing. এই জন্যই কাউন্টারগুলো ভালো লাগে ভাই। আমি যখন স্কিল মুভটা দিয়ে দিচ্ছি আমি বুঝে গেছি ওপোনেন্ট আর ধরতে পারছে না। ডেমবেলের কার্ড নাকি আসতে চলেছে ওই যে ফুটবল সেন্টার, আমি শিওর না এখনও, জাস্ট নিউজ দেখলাম বিভিন্ন গ্রুপে। যদি ডেমবেলের কার্ড আসে ভাই, আমি ডেমবেলের কার্ডই নিব ভাই। অথবা ওলিসে আসছে, আবারও ক্রস, আবারও ক্রস। আর এটা ওন গোল ছিল, এটা ওন গোল ছিল ভাই, ওন গোলটা ছিল, yes it's own goal, lol. না আয় রে, ওপোনেন্ট শুধু ক্রস খেলছিল তাই আমিও একটা দিলাম ট্রিগার, নাহলে আমি কিন্তু দিতাম না ভাই। ক্রস ছাড়া একটা বিল্ড আপ করার চেষ্টা করেনি ওপোনেন্ট, কি বলবো আমি আর। Modric, it's a penalty, no ব্যাক হিল জিনোলা, একটা কাট ব্যাক, স্পেস আমি দিচ্ছি না। It's a nice save. Four three three হতে পারতো কিন্তু ভাই। সো গেম প্লেটা কেমন লাগলো জানি না, আবার কখন দিতে পারবো গেম প্লেটা। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন, এবং যে ট্রিকটা বললাম আপনারা ট্রাই করতে পারেন। একশো আট ওভারের প্লেয়ার ভাই, অনেক পুরো ইভেন্টে কোনো ভালো প্লেয়ার পাইনি, অবশেষে একটা টপ প্লেয়ার বেনজিমাকে দিয়েছে। ইয়েকে তো ধন্যবাদ দিতেই হয় ভাই। থার্টিন স্টারে উঠে গিয়েছি এবং দুঃখিত আপনাদের ফেসবুকে আসলে ঢুকা হচ্ছে না, আমি প্রিপারেশন নিচ্ছি, সো এক্সাম চলছে, তো ব্যস্ততার মধ্যে কিন্তু যাচ্ছে আসলে। ইনিয়েস্তাকে নিয়েও কিন্তু ভিডিও বানানো হয়নি, দেখি একটা টাইম করে হয়তো বা আগামী এই সপ্তাহের মধ্যে জাস্ট একটা বা দুইটা গেম প্লে আসতে পারে বা বেশি আসতে পারে, আমি শিওর না, বাট কম আসবে এটা শিওর। সো যারা ভিডিওটা প্রথমবার দেখছেন, গেম প্লে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে।